প্রিয় দর্শক, আসছে শমশের ভাইয়ের দোকানে। এটা ফিশ কাটারের দোকান। এরা মূলত মোটামুটি সবসময় ব্যস্ত থাকে মাছ কাটা নিয়ে। আপনারা দেখছেন বিভিন্ন ধরনের মাছ কাটায় ওনারা ব্যস্ত আছে। প্রিয় দর্শক, কাটছে রূপচাঁদা। আপনারা শমশের ভাইকে অনেকেই চেনেন। তো উনি আজকে জায়গাটা পরিবর্তন করে এখানে আসছেন। ভাই, ছেলেটা কি আসে নাই নাকি?
না, আজকে আসে না গাড়ি করে।
ওই একটা কারিগর আসে নাই, তার জন্য বাজার তো কাটা তো থেমে থাকবে না, সেই জায়গায় উনি বসছেন। এটা হলো মালিকদের গুণ। প্রিয় দর্শক, সাগরের মাছের মধ্যে রূপচাঁদার আলাদা একটা জনপ্রিয়তা আছে। দামের ক্ষেত্র এই মাছের দাম অন্যান্য সাগরের মাছের চেয়ে কিছুটা বেশি। সাধারণত সাগরে নানা প্রজাতির রূপচাঁদা পাওয়া যায়, তবে জনপ্রিয়তার দিক থেকে যে মাছগুলো এখানকার Fish Cutter কাটছে সেগুলোর জনপ্রিয়তাই বেশি। এই মাছগুলোর আলাদা স্বাদ এবং গন্ধ থাকায় মোটামুটি আকর্ষণীয়তা বেশি। আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে এটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন।